নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা রেডিমেড স্টাইল চৌকো গলার নাইটি তোমাদের তৈরি করে দেখাবো। সেজন্য আমি 3 মিটার কাপড় নিয়েছি। আর কাপড়টাকে এরকমভাবে প্রথমে মাঝখান থেকে ভাঁজ করেছি, তারপর ডবলে ভাঁজ করেছি, টোটাল 4 ভাঁজে ভাঁজ। আর ওটা হচ্ছে খোলা দিক দেখিয়ে দিলাম, আর এই দিকটা হচ্ছে বন্ধ দিক। আর উপর দিকেও আমি খোলা দিকটা রেখেছি, আর ফোল্ডেড নিচে যে ফোল্ডেড দিকটা সেটা আমি এরকমভাবে নিচের দিকে রেখেছি। তো উপর থেকে টোটাল লেন্থটা আমি বার করব, এরপর আমি তোমাদের টোটাল নাইটিটা কাটিং করে দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই উপর থেকে হাফ ইঞ্চি মতো কাপড় আমি দেখলাম অসমান আছে, সেটাকে প্রথমে সমান করে নিচ্ছি কাটিং করে। আজকে যে মাপ অনুযায়ী আমি নাইটি তোমাদের কাটিং করে দেখাবো, এটা আপ টু 50 থেকে 52 ছাতি সাইজ অবধি মানুষও আরামসে পরতে পারবে। এবার উপর থেকে আমি 8.5 ইঞ্চি নিচে একটা মার্কিং করছি। এই মার্কিং বরাবর আমি পুরো কাপড়ের উপর একটা লাইন টেনে নেব। এবার দেখো এখান থেকে আমি 4 ইঞ্চি ভেতর দিকে একটা শোল্ডারের দিকে মার্কিং করছি। এটা 4 ইঞ্চি ভেতর দিক করে দাগটা আমি ঢোকালাম। তো এখানে যে বক্সের মতো তৈরি হলো, এখানে আমাদের একটা আর্মহোলের শেপ দিতে হবে। এর আগে আমি আমার চ্যানেলে গোল গলার নাইটি কাটিং ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিও ডেসক্রিপশানে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেটাও কিন্তু দেখে নিতে পারো। এবার দেখো আমি নাইটি টোটাল লেন্থ কতটা সেটা দেখে নিচ্ছি। এটা তোমরা প্রথমেও দেখে নিতে পারো। আমার টোটাল লেন্থটা লাগবে 52 ইঞ্চি, আমি তার সাথে সেলাই মার্জিন 2 ইঞ্চি অ্যাড করলাম। তো টোটাল 54 ইঞ্চি, মানে 54 ইঞ্চিতে আমি এখানে লেন্থের জন্য বা ঝুলের জন্য দাগ দিয়ে নিলাম। ভিডিওটা সম্পূর্ণভাবে আমি প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তো স্কিপ না করে তোমরা শেষ অবধি দেখো, আশা করি তোমরা শিখে নিতে পারবে। তো এভাবে করে ঝুলের মাপটা নিয়ে নেওয়ার পরে আমরা পুটের মাপটা নিয়ে নেব। তো পুটের জন্য আমি এখানে 3 ইঞ্চি মতো চওড়া কাপড় রাখছি, তোমরা 2.5 থেকে 3 ইঞ্চির মধ্যে এটা রাখতে পারো। এটা কিন্তু পরে আরও একটু চওড়া হয়ে যাবে, তো সেই বুঝেই রাখবে, কারণ আমরা কিছুটা চওড়া পট্টি রাখবো গলার। তো এইভাবে আমি বক্সটার সাথে মিলিয়ে দিলাম। এবার যে মার্কিং করলাম গলার দিকে সেই অনুযায়ী কাটিং করে নেব। যেহেতু এটা চৌকো গলারই নাইটি তৈরি করছি আমরা, তো এরকমভাবেই বক্স অনুযায়ী আমাদের কাটিংটা করে নিতে হবে।
তো দেখে নাও কোন দাগ বরাবর তোমরা কাটিং করবে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে একটা বক্স তৈরি হলো, আর এখানে আর্মহোলের দিকে যে শেপটা দিয়েছি সেইখান থেকে কাটিং করে নেব। এখন শোল্ডারের দিক থেকে হাফ ইঞ্চি মতো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব দরকার, না হলে পট্টির সাথে কাপড়টা কিন্তু শোল্ডারে ছোট বড় হয়ে যাবে। এবার দেখো যে গলার দিক থেকে কাপড়টা বেরোলো, এটা থেকে আমরা চৌকো একটা চওড়া পট্টি তৈরি করব। এরকমভাবে আমি ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজের দিক থেকে আরও একভাবে। এবার দেখো এখানে 8 ভাঁজ কাপড় আমি পেলাম। এখান থেকে আমি গলার চওড়াটা নিয়ে নিচ্ছি। গলার চওড়া নিলাম 3 ইঞ্চি, আর গলার লম্বাটা আমি নিয়েছি 6 ইঞ্চি, আর পুরো গলার চারিদিকেই 2 ইঞ্চি করে চওড়া আমি পট্টি রাখছি। যে পট্টিটা আমরা পাবো টোটাল 4টে পট্টি রেডি হবে। দুটো পট্টি সামনের পাটের সাথে অ্যাটাচ করব, দুটো পট্টি পেছন পাটের সাথে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এভাবে পট্টিগুলো কেটে নেওয়ার পরে আমাদের পট্টিগুলোকে কিন্তু সুন্দর করে প্রথমে গলার দিক থেকে সেলাই করে নিতে হবে। তোমরা ভিডিওটা দেখো, আমি স্টেপ বাই স্টেপ সবই তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আর যে কাপড়গুলো রয়ে যাবে সেগুলো কিন্তু ফেলা যাবে না, এগুলো রেখে দেবে, পরে হাতা যখন তৈরি করব আমরা তখন কাজে লেগে যাবে। তো এই ভিডিওটার মধ্যে আমি আর আলাদা করে হাতা তোমাদের তৈরি করে দেখাইনি, কারণ এটা একটা ঘটি হাতা আমি তৈরি করব। রেডি হয়ে যাওয়ার পরে আমি তোমাদের দেখিয়ে দেব। আমার মূল উদ্দেশ্য ছিল নাইটির কাটিংটা তোমাদের সাথে শেয়ার করা ভালোভাবে, যাতে ভিডিওটা লেন্দি না হয়ে যায়, তাই আমি অনলি নাইটির কাটিংটাই তোমাদের সাথে ভালো করে দেখিয়ে দিলাম। তো তোমরা ঘটি হাতা কাটিং যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের আমি সেটা সেপারেট আলাদা ভিডিও করে দেখাবো। এর আগে অবশ্য আমি একবার ঘটি হাতার কাটিং তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম একটা কুর্তির কাটিংয়ের সময়। তো তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো দেখো আমি যখন পট্টিটা খুললাম তো এরকম 4টে টোটাল পট্টি আমার কাছে চলে এসেছে এরকম চৌকো গলার শেপে। এবার দেখো আমি তো দুটো দুটো করে পট্টি আমাদের সেলাই করতে হবে। দুটো পট্টি সামনের পাটের সাথে অ্যাটাচ হবে, দুটো পেছন। আমি দুটো পার্ট সরিয়ে নিচ্ছি, একটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে সেলাইটা করতে হবে। এই যে পট্টিগুলো নিয়েছি, পট্টি দুটো মানে সোজা দিকটা মাঝখানে রেখে উল্টো দিকে এরকম সেলাই দিয়ে দেন আমাদের সোজা দিকে উল্টো করে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর এটা দেখো মেন পার্ট যেটা আছে বডি পার্টগুলো এরকম গলাটা কুচি দিয়ে গলাটা রেডি করে নিতে হবে। তো দেখো বডি পার্টে গলাটা এরকমভাবে কুচি দিয়ে নিয়েছি আমি রাফলি, আর পট্টিটাও রেডি করে নিয়েছি যেটা বলেছিলাম।
পট্টির কিন্তু নিচের পার্ট অংশগুলো খোলা আছে, উপর দিকটা সেলাই দেওয়া হয়েছে। তো নিচের দিকে খোলা অংশটা আমাদের বডি পার্টের সাথে অ্যাটাচ করতে হবে এরকমভাবে। প্রথমে নিচের দিকে এরকমভাবে একটা করে সেলাই দিতে হবে, উপরের একটা পার্ট ছেড়ে দেন উপরের পার্টটাকে ঘুরিয়ে উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে এরকমভাবে। আশা করি বুঝতে পারলে। এইভাবে ব্যাক পার্টটা রেডি করব আর ফ্রন্ট পার্টটাও সেম একইভাবে রেডি করব, কিন্তু তার আগে একটা কন্ট্রাস্ট কালারের আমি পট্টি নিয়েছি চওড়া 2 ইঞ্চি মতো, আর সেটাকে ফোল্ড করে নিয়েছি। দেন এটাকে আমি এখানে পুরো চৌকো গলায় কুচি কুচি দিয়ে নেব। তারপরে আমি পট্টিটাকে সেম ব্যাক পার্টে যেভাবে অ্যাটাচ করা দেখালাম সেইভাবেই অ্যাটাচ করে নেব, তাহলে এটার একটা ডিজাইনার লুক চলে আসবে। তো গলাটা রেডি করে আর হাতাটা অ্যাটাচ করার পরে নাইটিটার ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো টোটাল নাইটিটা তৈরি হয়ে যাওয়ার পরে কেমন লাগছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফেসবুক প্রোফাইলটা ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।